কি কি জিনিস এনেছো দুলাল বিবি সকিনার লাইগা ভালো, বিবি সকিনার লাইগা ভালো, বিবি সকিনার লাইগা।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার ওয়েডিং ডায়েরি পার্ট 5-এ স্বাগতম। আগের পার্টগুলোতে আপনারা অনেক অনেক ভালোবাসা দেখিয়েছেন। আজকে আমি আপনাদের গ্রাম বাংলার অত্যন্ত ঐতিহ্যবাহী একটি অনুষ্ঠান তেলাই অনুষ্ঠানের সঙ্গে পরিচয় করিয়ে দেব। বিয়ের নানা আধুনিকতার ভিড়ে এই অনুষ্ঠানটি আমাদের গ্রাম বাংলায় প্রায় হারিয়ে যেতে বসেছে। তাই আমার বাকেট লিস্টে এটি অন্যতম একটি অনুষ্ঠান ছিল। আমার বিয়ের সবগুলো অনুষ্ঠানের মধ্যে এই অনুষ্ঠানটি নিয়ে আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম। আজকে আমি আপনাদের সঙ্গে এই অনুষ্ঠানটির পরিচয় ঘটাবো। কার কার এলাকায় এই অনুষ্ঠানটি হয় আমার জানা নেই। আপনারা কারা কারা এই রিচুয়ালটির সঙ্গে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানে আমার মামি আর ফুপি শিলপাটায় কাঁচা হলুদ বাটছিলেন। এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রিচুয়াল। যখন এভাবে শিলপাটায় কাঁচা হলুদ বাটা হয় বিয়ে বাড়িতে এবং কাঁচা হলুদের সুন্দর একটি স্মেল আসে, তখন সত্যি এটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল পাওয়া যায়। অনেকে আবার এটাকে কিন্তু হলুদ অনুষ্ঠানের সঙ্গে গুলিয়ে ফেলবেন। এটা কিন্তু হলুদ অনুষ্ঠান নয়। গ্রাম বাংলায় এই অনুষ্ঠানটিকে বলা হয় তেলাই। এটি সাধারণত বিয়ের দিন সকালে হয়, কিন্তু আমরা এই অনুষ্ঠানটি করেছিলাম বিয়ের আগের দিন সকালবেলা। কারণ বিয়ের দিন সকালে সবাই অনেক বেশি ব্যস্ত থাকে, আমিও ওই দিন সকালে ব্যস্ত থাকবো, তাই আমরা ওই দিন ঠিক মজা করে অনুষ্ঠানটি করতে পারবো না। তাই আমরা বিয়ের আগের দিনই এই অনুষ্ঠানটি করেছিলাম। তো রিচুয়ালটা শুরু হওয়ার আগে আমি আমার সিনেমাটোগ্রাফার এবং ফটোগ্রাফারকে নিয়ে চলে গিয়েছিলাম আমার এক দাদুর পুরনো বাড়িতে। দাদু এখানে থাকেন না, কিন্তু বাড়িটা দেখেই বোঝা যাচ্ছে বাড়িটা অনেক পুরনো এবং অ্যাস্থেটিক একটি বাড়ি, যেখানে একটি পুকুর ঘাট রয়েছে, একটি ছাদ রয়েছে, ছাদের সিঁড়ি আছে, উঠোন রয়েছে, বাড়ি রয়েছে, যেই বাড়ির প্রতিটি ইঁটে প্রাগৈতিহাসিক কালের কিছু চিহ্ন রয়েছে। অর্থাৎ এক কথায় অনেক সুন্দর একটি জায়গা। এখন অনুষ্ঠান শুরু করার পালা, কিন্তু এই সময় আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। একে বলা হয় তেলার গোসল। আর এই সময়টার অনুভূতিটা সত্যি বলতে শুধুমাত্র একজন মেয়েই বলতে পারে কেমন হয়। নতুন জীবনে পদার্পণের পূর্বের একটি সময় এটি। সুতরাং আমি অনেক বেশি কান্নাকাটি করতে থাকি। তখন আমার কাজিনরা এবং আমার ভাগিনারা আমাকে বোঝাচ্ছিল আমি যেন কান্নাকাটি না করি, আমাকে সান্ত্বনা দিচ্ছিল, আমাকে হাসানোর চেষ্টা করছিল, আমার হাতের মেহেদিতে আমার আর আমার হাজব্যান্ডের নাম খুঁজে বের করছিল। তো এখানে আমার আব্বু এবং আম্মু আমার হাতে পায়ে পানি দেওয়ার মাধ্যমে অনুষ্ঠানটির সূচনা করছেন। আমার আব্বু আম্মুর জন্য এই অনুভূতিটি একদমই নতুন। যেহেতু আমি বাড়ির বড় মেয়ে, সুতরাং এই ঘটনাটি তারাও প্রথমবারের মতোই ফেস করছেন। সুতরাং আমার আব্বু আম্মু অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলেন। সত্যি বলতে এই ঘটনার মধ্যে দিয়ে যারা যান তারাও ঠিকভাবে ব্যাখ্যা করতে পারবেন না যে এই সময়ের অনুভূতিটা আসলে কেমন। এই অনুষ্ঠানে কনেকে ঘিরে বাড়ির সকল মহিলারা উপস্থিত হন। বাড়ির বড়রা কনেকে অজু করান। এইখানে আমার বড় আম্মা আমাকে অজু করাচ্ছিলেন। আশেপাশে আমার জেঠি আম্মা, ফুপি, মামি, আমার কাজিনরা অর্থাৎ আমার আপুরা, ভাবিরা সবাই ভীষণ এনজয় করছিলেন।
এই অনুষ্ঠানে কনের মাথার ওপর কনের মায়ের আঁচল সবাই মিলে ধরে, তারপর সে আঁচলের ওপর দিয়ে তেল হলুদ এগুলো সবাই দিয়ে থাকে। তারপর সেখানে সবাই পানি নিয়ে খেলে, পানি ছোড়াছুড়ি করে, রং ছোড়াছুড়ি করে, এভাবেই সাধারণত হয়ে থাকে। এইখানে আমার বেচারা ভাগিনা সোপানের ওপর সবাই অত্যাচার করছে। তাছাড়া শেষের দিকে অনেক কালি মাখামাখিও হয়ে গিয়েছিল, কিন্তু আমি বউ দেখে আমি বেঁচে গিয়েছি, আমার মুখে কেউ কালি মাখায়নি। আমার ছোট্ট একটি ভাইয়ের মেয়ে কি কিউট করে আমার পায়ের মধ্যে হলুদ মাখাচ্ছে। একদম ছোট থেকে বড় সবাই ভীষণ আনন্দ করেছিল এই দিনটাতে।
এই তেলাইয়ের গোসলটা গ্রাম বাংলায় অনেক বেশি প্রসিদ্ধ। সাধারণ একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে চিরায়ত গ্রাম বাংলার প্রকৃত রূপ ফুটে ওঠে, যা সত্যিই ভীষণ মনোমুগ্ধকর। এই অনুষ্ঠানটি দিন দিন বিলুপ্তির পথে, তাই তো আমি ভাবলাম এই অনুষ্ঠানটি সবার সামনে নিয়ে আসি। যেহেতু আমার সঙ্গে অনেকেই যুক্ত আছেন, সুতরাং আমার মনে হলো গ্রাম বাংলার এই প্রচলিত প্রথাটি সকলের সামনে নিয়ে আসা উচিত, কারণ এটিও কিন্তু আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এরপরেই কিন্তু সবাই জল খেলায় মেতে উঠেছিলেন, কাদা ছোড়াছুড়ি, কালি মাখামাখি, প্রত্যেকে প্রত্যেকের মতো ভীষণ আনন্দ করছিলেন। কিন্তু সকলের প্রাইভেসির জন্য আমি সেই ভিডিওগুলো আপলোড দিলাম না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন গ্রামের এই তেলাই অনুষ্ঠানটা কেমন হয়। আপনাদের কার কার এলাকায় এই অনুষ্ঠানটা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কে এই অনুষ্ঠানটি প্রথমবারের মতো দেখেছেন সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আসলে বাংলাদেশের বিভিন্ন গ্রামে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, বিয়েতে হোক, জন্মদিনে হোক। এই যে আমাদের প্রাচীন যে অনুষ্ঠানগুলো আছে, আমরা কিন্তু ধীরে ধীরে এই অনুষ্ঠানগুলো হারাতে বসেছি। আমরা আধুনিক অনেক অনুষ্ঠান করে থাকি, সেটা দোষেরও নয়, কিন্তু আমাদের উচিত তার পাশাপাশি আমাদের এই প্রাচীন যে অনুষ্ঠানগুলো আছে এই অনুষ্ঠানগুলো সংরক্ষণ করা, এই অনুষ্ঠানগুলো পালন করা, কারণ এই অনুষ্ঠানগুলোর মধ্যেই কিন্তু নিহিত আছে গ্রাম বাংলার প্রাচীন সৌন্দর্য। এই অনুষ্ঠানগুলোই কিন্তু আমাদের সংস্কৃতিকে টিকিয়ে রেখেছে। তাই আমাদের বর্তমান প্রজন্মের উচিত এই জিনিসগুলো ধরে রাখা, যাতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই অনুষ্ঠানগুলো সম্পর্কে জানতে পারে। তো এই ছিল আমার ওয়েডিং ডায়েরি পার্ট 5, যেখানে আমি আমার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পরবর্তী পার্ট থাকবে আমার হলুদ অনুষ্ঠানের উপর। আল্লাহ হাফেজ।